আগামীকাল থেকে বন্ধ থাকবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শনার্থীবৃন্দ, আপনাদের এলাকায় মহল্লায় টিকিট যাবে, বাগ যাবে, কাউন্টার ব্যবস্থা থাকবে, সেখান থেকে টিকিট সংগ্রহ করবেন নিঃসন্দেহভাবে। টিকিটের মূল্য আছে আগামীকাল কিন্তু পালসার মোটরসাইকেল রয়েছে একটা, জিক্সার রয়েছে একটা, অ্যাপাচি আটটার একটা রয়েছে, চার চারটি রানার কোম্পানির এইটটি সিসি দূরত্ব মোটরসাইকেল। এবং সেই সঙ্গে আপনারা দৈনিক আপনারা যেনারা ফেসবুক ইউজ করেন জসিম মেলা বিকাশ রেফেল ড্র দিয়ে সার্চ করলেই প্রতিদিনের ড্র ফলাফল প্রতিদিন পেয়ে যাবেন। Next number, running number, running number সাতষট্টি নাম্বার, এটা একটি আয়রন শিটের নাম্বার। ওঠাও খোকা বাবু, সকলেই লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন। Is out. টিকিটের কালার, টিকিটের কালার আমার রাসেল ভাইয়া বিয়া করে হয়েছে সে যে বড়ই সুখী। এবারে টিকিটের কালার আকাশি, সিরিজ ওমো, ticket number two three seven two four eight, দুই তিন সাত দুই চার আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Tonima, mobile number zero seven three two five nine eight nine zero nine. Now next number, running number আটষট্টি নাম্বার, এটা একটি প্রেসার কুকারের নাম্বার। ওঠাও খোকা বাবু, সকলেই লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন। Is out. টিকিটের কালার টাকার পেছনে টাকা লাগিয়ে কেউ খাবে না সব। টিকিটের কালার হলো সিরিজ গড়, ticket number four three five four one two, চার তিন পাঁচ চার এক দুই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Ripti, mobile number zero one double eight double two four zero one seven one. Next number, running number উনসত্তর নাম্বার, এটা একটি ফ্রাই প্যানের নাম্বার। ওঠাও খোকা বাবু, সকলেই লক্ষ্য রাখুন, সকল লক্ষ্য রাখুন। Is out. টিকিটের কালার বর্তমান শুকনো মরিচের থেকে বেশি জাস আদা। টিকিটের কালার সাদা, সিরিজ ক, ticket number three four two four seven zero, তিন চার দুই চার সাত শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Mohammad Mirajul, mobile number zero seven two one two six three seven double zero. Now next number, running number কি সুজন ভাই, শীত কি বেশি নাকি? Now next number, running number সত্তর নাম্বার, এটা একটি মোবাইল ফোনের নাম্বার। ওঠাও খোকা বাবু, সকলেই লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন। Is out. টিকিটের কালার, টিকিটের কালার আলে আলে বি, ওরা যে বড় আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ টিকিট number zero eight seven five zero six শূন্য আট সাত পাঁচ শূন্য ছয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ইস Insan, mobile number zero seven zero eight seven five double eight seven two. Now next number, running number, আজকে রাতের সর্বশেষ নাম্বার। জানতালা ভাইজান তিনজন প্রতিনিধি এসেছিলেন। ড্রটি কেমন লাগলো ভাইজান? ক্যামেরা দেখতে যিনি আছেন, আমি কোথায় আর আপনি কোথায়? তো ভাইজান ড্র অনুষ্ঠান কেমন লেগেছে আপনার কাছে? ধন্যবাদ ভাইজান। খেলার মাঝে কোনো লক্ষ্য চুরি সিটারি বাট করে কিছু পেয়েছে? খেলার মাঝে কোনো লক্ষ্য চুরি সিটারি বাট করে কিছু পাইছেন? ধন্যবাদ ভাইজান, কোনো লক্ষ্য চুরি সিটারি বাট করে কিছু পেয়েছেন? ধন্যবাদ। সেই সঙ্গে উপস্থিত এই মুহূর্তে মেলার মাঠে টেলিভিশনের সামনে দর্শক শ্রোতা দর্শনার্থীবৃন্দ যারা আছেন সকলে লক্ষ্য রাখুন। আমি সকল লটারি ক্রীড়ামতী ভাই বোন বন্ধুরা আমার এই মুহূর্তে ঠিক আছে, নাড়াচাড়া যা দিচ্ছে ওইটুকুই থাকার দরকার নাই। হ্যাঁ আচ্ছা আলো পাগল হয়ে না, ওরকম দুই চারটা সেলাই হলে কিছু হয় না, যাও নিচে। সকল লক্ষ্য রাখুন, হাত কেটে গিয়েছে আবারও। সেই সঙ্গে আমি আবারও সকল লটারি ক্রমতে ভাই বোন বন্ধুরা আমার গোটা ফরিদপুরবাসী এই মুহূর্তে যে যেখান থেকে এই লাইভ প্রোগ্রাম দেখতেছেন সকলে একটু মুখে মুখে সকলে সবাইকে জানিয়ে দিবেন, আজ আগামী কাল থেকে এসএসসি পরীক্ষার্থীদের কথা বিবেচনা করি আজ আগামী কাল থেকে বিকাশ রেফেল ড্র অনুষ্ঠান সরাসরি লাইভ প্রোগ্রাম অর্থাৎ টেলিভিশনে দেখা যাবে না। আজ আগামী কাল থেকে বন্ধ থাকবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং সেই সঙ্গে যদি খেলার মাঝে কেউ কোনো জাল জোয়াচুরি সিটারি বাটপারে ধরে দিতে পারেন, অনেকে হয়তো অনেক প্রকার মন্তব্য করতেছেন, যদি কোনো জাল জোয়াচুরি সিটারি বাটপারে ধরে দিতে পারেন, আপনাদের মাঝে ওপেন চ্যালেঞ্জ এই ড্রামাস থেকে নগদ এক লক্ষ টাকা পুরস্কৃত করা হবে আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শনার্থীবৃন্দ, যে যা কিছুই ভাবেন না কেন, সব থেকে বড় কথা এসএসসি পরীক্ষার কথা বিবেচনা করে এই লাইভ প্রোগ্রাম বন্ধ রয়েছে। আমরা সকলে এটা জানি যে দুই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা, আর এই এসএসসি পরীক্ষার্থীদের কথা বিবেচনা করে বন্ধ থাকবে লাইভ প্রোগ্রাম, চলবে পল্লী জসিম মেলা দুই হাজার সতেরো। সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শনার্থীবৃন্দ, সেই সঙ্গে যারা ফেসবুক ইউজ করেন আপনারা জসিম মেলা বিকাশ রেফেল ড্র দিয়ে সার্চ করলেই প্রতিদিনের ফলাফল পেয়ে যাবেন বাংলা এবং ইংরেজিতে। সেই সঙ্গে আরেকটি সুবর্ণ সুযোগ দেখেন, মানে বর্তমান সিস্টেমের অভাব নাই, কারণ বাংলাদেশ বর্তমান ডিজিটাল। এখানে যখন ড্র হবে প্রতিটা নাম্বারে নাম্বারে মেসেজ চলে যাবে, আপনি শুধু মোবাইল নাম্বার দিবেন এবং দয়া করে ফোনটা খোলা রাখবেন, শুধু শুধু মোবাইল ফোনটা খোলা রাখবেন। এই বড় রেজাল্ট শিট থেকে একটি মিনি রেজাল্ট শিট তৈরি করা হবে, আর এই মিনি রেজাল্ট শিটটি এই যে লক্ষ্য রাখুন, আজকে আগামীকাল, এই যে দেখেন ক্যামেরা জুম করেন, আরো জুম করেন। দৈনিক বিকাশ রেফেল ড্র রস মঙ্গলবার তারিখ একত্রিশ এক দুই হাজার সতেরো রজনী আঠারোতম টিকিটের মূল্য দশ টাকা। এই যে এটা ফটোকপি করে আসছে, আগামীকাল যতগুলো টিকিট কাউন্টার মাস্টার যাবে আপনার এলাকায় মহল্লায়, প্রতিটি কাউন্টার মাস্টারের কাছে এরকম একটা করে মিনি রেজাল্ট শিট থাকবে, সেখান থেকে টিকিট মিলাই নেবেন নিঃসন্দেহভাবে। আজকে আগামীকালকে প্রথম সৌভাগ্যবান সৌভাগ্যবতীর জন্য থাকবে একটি একশো পঞ্চান্ন সিসি সুজুকি গ্রুপ অফ কোম্পানির একটি জিক্সার মোটরসাইকেল এক নাম্বার, সর্বশেষ একাত্তর নাম্বার থাকবে একটি দেড়শো সিসি বাজাজ গ্রুপ অফ কোম্পানির পালসার মোটরসাইকেল থাকবে পঁয়ত্রিশ নাম্বার।